ও বাবা, মারতে আছে, থাম আর থাম।
এই রোবট স্বামী থামো তুমি। ভাবি এখনো সময় আছে, নোংরামি ছাইরা পরের খেতে হাল চাষ না কইরা নিজেরটা করেন।
হুম হুম এই
আয় অনলাইন স্বামী চলো আমার সাথে আসো।
জি স্যার পৌঁছেছি পৌঁছেছি। জি স্যার, হ্যাঁ আমি ডেলিভারিকে দিয়ে আসতেছি। ভাবি আমি এই যে ডেলিভারি ম্যান, ওই যে আপনি রবট জামাই আনছি।
কে? ও ডেলিভারি ম্যান
জি জি
ভাই আপনি চলে আসছেন?
জি জি
আগে আমার পঞ্চাশ হাজার টাকা পেড করা ছিল, আর এই ধরেন ডেলিভারি চার্জ সহ বাকি পঞ্চাশ হাজার।
জি জি গুনতে হবে?
আপনার ইচ্ছে হলে আপনি গুনে নিতে পারেন, খুলে দেখাবেন না প্রোডাক্ট ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আমি আপনার সব কিছু দেখা দিয়েছি। দেখেন।
ওয়াও,
আর ভাবি আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এখানে আপনার চার্জার সিস্টেম আছে, কর্ত সব কিছু দেওয়া আছে। যখন চার্জ মনে হবে কমে গেছে আপনি দশ মিনিট দিলেই হবে।
দেখি,
হুম একটু
হ্যাঁ সব দিকে পারফেক্ট এবং দেখতেও খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে ভাই।
ঠিক আছে, ওকে তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার?
কি হলো ভাই?
না এটা তো মানে আমি তো বন্ধ আছি, কিন্তু কি কি করে? ও এই যে আচ্ছা আচ্ছা আমি আমি অফ করে দিই, ওই যে সুইচটা দিতে হয়।
এটা কি হলো?
হ্যাঁ অফ আছে।
এখন কি সুইচ দেয় না বন্ধ? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এবার আসতে পারেন।
জি আসসালামু আলাইকুম।
কি সুন্দর রোবট স্বামী, অনলাইনে অর্ডার করলে এত ভালো স্বামী পাওয়া যায়, সুন্দর স্বামী পাওয়া যায় সেটা তো জানতাম না। এক কাজ করি, এবারে আমি একটু সুইচটা অন করে দেখি তো। আরে এই, আরে আরে থাবড়াচ্ছে কেন? নিশ্চয়ই ফাংশন ভুল করছি। ও বাঁচা গেল, এটা তো থাবড়াইতে থাবড়াইতে আমার মাইরা ফেলবে, এত ফাংশন কঠিন। I online স্বামী একটু নেচে দেখাও তো। বাবা কি সুন্দর। আচ্ছা আচ্ছা হয়েছে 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 হয়েছে, এত সুন্দর করে যেতে নাচে। আচ্ছা অনলাইন স্বামী বলো তো আমি ভালো না খারাপ? আমি তো এখন তোমার বউ।
ভালো ভালো ভালো।
আসলে তো সত্যি বলে। এবার একটা কাজ করি, শেফা ভাবির বাড়িতে নিয়ে যাই, দেখি শেফা ভাবির ব্যাপারে আমার এই অনলাইন স্বামী কি বলে। অনলাইন স্বামী চলো আমি আমার এক ভাবির বাড়িতে যাব, তুমি আমার সাথে সাথে আসো। ওকে আসো। কি সুন্দর করে অনলাইন স্বামী হাঁটে, আমিও হাঁটি।
এটা কেডা?
এই যে শেফা ভাবি, আপনাকে বলছিলাম না অনলাইনে আমি একটা জিনিস অর্ডার করছি, এই হলো আমার সেই জিনিস, আমার অনলাইন রোবট স্বামী।
বাবা, এ দেখতে যে একদম লাল টসটসা। হ্যাঁ, একটু ধরে দেখবো। হ্যাঁ,
হুম,
ও বাবা, এটা খুব সুন্দর, পিঠ টিট একদম মানুষের মতো। এদি ওই যে কি কয় মাইক্রো করে না, হ্যাঁ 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 করে ওঠে।
হাসবেন আপনি, সুসুরি দিচ্ছেন।
ও হ্যাঁ, কানটা ধরে দিই, একালে মানুষের নান কান, মানুষের না নাক, মানুষের না ঠোঁট, মানুষের না দাঁড়।
বেয়াদব বেয়াদব বেয়াদব।
ভাবি আপনাকে বেয়াদব বলছে, কারণ আপনি বেয়াদবি করতেছেন এই জন্য আপনাকে বেয়াদব বলতেছে।
কারে বেয়াদব বললো কেন?
এই হলো আমার অনলাইন সত্যি কথা বলা স্বামী, সে যেটা সত্যি সেটা বলে, আপনি বেয়াদব সেজন্য বেয়াদব। এক মিনিট ভাবি, প্রায় আমি দেখি এই ছেলেটা আপনার সাথে ঘর থেকে বের হয়, আবার ঘর থেকে ফুসুর ফাসুর ঢুকা যায়, কে এটা?
আরে ছোট কো ভাই, মোর খালা তো ভাই বেড়াইতে আয়। আসলে মোর ছোট তো, আর ফির মোর বাড়িতে আই একটু ঘুরে ফিরি করে।
নো খালাতো ভাই, নো খালাতো ভাই, নো খালাতো ভাই।
খালাতো ভাই না, তাহলে এটা কে?
পরকীয়ার প্রেমিক, পরকীয়ার প্রেমিক, পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেমিক,
বাবা, এ আর বয়স মাত্র পাঁচ বছর, ও কি কয়? এটা বন্ধ করেন, বন্ধ করেন।
থামেন থামেন ভাবি,
পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেমিক।
থামেন ভাবি, এতদিন শাক দিয়ে মাছ ডাকছেন না, চরিত্র খারাপ মহিলা, সবার উপর তো লেকচার দিয়ে বেড়াইতেন, আপনি অমুক, আপনি তমুক, আপনি এত সৎ তত সৎ, আপনার সাথে নাকি এই পাড়ার কোনো মহিলাই মিলবে না, আপনার চরিত্র যে এত খারাপ সেটা তো জানতাম না। পরকীয়া প্রেম কইরা খালাতো ভাই সাজাইছেন, খালাতো ভাই না মামাতো ভাই না, এসব নোংরামি করেন এই পাড়ায় না। আমার এই অনলাইন রোবট স্বামী কখনো মিথ্যা কথা বলে না।
ভাবি, এই কথা আপনি সার্কুলার দিয়েন না, মান সম্মান সব চাইলে তো যাইবে যাইবে, আমার সংসারটা ভেঙে যাইবে।
ছি, নোংরা কাজ করার সময় মনে থাকে না।
রোবট ভাই, মাফ করে দেন, এই কথা লই আপনি সরাসরি করেন না, আর জীবনে এই ভুল করবো না। ও বাবা, মারতে আছে, থাম আর থাম।
এই রোবট স্বামী থামো তুমি। ভাবি এখনো সময় আছে, নোংরামি ছাইরা পরের খেতে হাল চাষ না কইরা নিজেরটা করেন।
হুম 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 এই
আয় অনলাইন স্বামী, চলো আমার সাথে আসো।
এই তুই নোংরা, এই লিগে তোর লাগে আমি নোংরামি করছি, তৎকরি বাড়ি দৌড়া। হুম, আর জামাই ঠিক কোনোদিন পরকিয়া করবো না।